আমার ননদের মুখে কথা শোনা মাত্র আমি পাগলের মতন কান্না করছি। সেদিনের পর আর ফিরেনি আমার স্বামী আর আমার বোন, ওরা দুজন মিলে পালিয়ে গেছে। আদৌ কি আমার স্বামী ফিরে আসবে নাকি আসবে না, এই খবর আমার শাশুড়ি মা জানার পর আমার শাশুড়ি মাও অনেক ভেঙে পড়েন। আমার শাশুড়ি মা আমার সাথে রেগে কথা বলা বন্ধ করে দিয়েছেন। এভাবেই দেখতে দেখতে আমার প্রেগনেন্সি নয় মাসও হয়ে গেল। দুপুর পার হয়ে বিকেল হয়ে গেছে। আমি রুমে বসে বসে কান্না করছি আর পেটের এক সাইডে চিনচিন করে ব্যথা হচ্ছে, কিছুতেই আমার ব্যথা কমছে না আর আমার পানি ভাঙছে, মনে হচ্ছে আমি পানি শূন্যতায় মরে যাব। আমার তখন অনেক ভয় হচ্ছে, বাড়িতে একটা পুরুষ মানুষও নেই। বিপদের সময় একজন পুরুষ মানুষের হাত একজন নারীর জন্য কতটা দরকার। আমার ননদও বাসায় ফিরেনি, ওর স্কুল আছে, বিকেলবেলা প্রাইভেট পড়ে তারপর বাসায় ফিরবে। শাশুড়ি মা কাছে এসেও সামান্যতম সহানুভূতি প্রকাশ করছে না, অথচ আজ আমার শাশুড়ি মায়ের সাহায্য আমার খুব প্রয়োজন। আমার ননদ স্কুলে যাওয়ার পরপরই আমি টের পাই আমার পেটে প্রচন্ড ব্যথা হচ্ছে। এরপর আমি আমার শাশুড়ি মাকে ডাকি, ভাবলাম তাকে ডেকে আমি সবকিছুই বলি। আমার শাশুড়ি মা এসে আমার সব কথা শুনেও না শোনার ভান করলো। শাশুড়ি মাকে বললাম, মা এখন আমি কি করব বলুন, আমার খুব ভয় করছে। তখন আমার শাশুড়ি মা মুখ ভার করে বলল বলল আমার কি কোনো সামর্থ্য আছে কিছু করার? আল্লাহকে ডাকো, তিনিই ভালো জানেন। এ কথা বলে সে চলে গেল। আমার পুরো শরীর নিস্তেজ হয়ে আসতে থাকে, পানি ভাঙা কিছুতেই কমে না, ব্যথাও কমে না। আমি আমার শাশুড়ি মাকে আবার ডাকি, শাশুড়ি মা শুনেও শুনে না। আমার তখন প্রচন্ড কান্না আসে, কেঁদে কেঁদে আমি ভাবতেই থাকি শাশুড়ি মা হয়তো আমার মৃত্যুই চায়। আমার শাশুড়ি মা চান আমি প্রসব বেদনায় কাতরাতে কাতরাতে মরে যাই, কিন্তু এমনটা চাইবে কেন আমার শাশুড়ি মা? আমি কি ক্ষতি করেছি তার? দোষ করলে তার ছেলে করেছে, আমার ছোট বোন করেছে, এখানে তো আমার কোনো হাত নেই। তবু তিনি কেন আমার সাথে এমন করছে? একজন ধাত্রী ডাকা প্রয়োজন, কিন্তু কে ডাকবে? আমি আর নড়তে চড়তে পারছি না। আমি আমার শাশুড়ি মাকে অনেকবার ডেকেছি, কিন্তু সে আমার কাছে আসছে না। এর কিছুক্ষণ পর আমার ননদ ফিরে আসে স্কুল থেকে। আমার কান্নার শব্দ শুনে আমার ননদ দৌড়ে এসে আমার কাছে আসলো। তারপর আমাকে ধরে বলল, ভাবি কি হয়েছে তোমার? আমি তখন কাঁদতে কাঁদতে বললাম, মরে যাবো রে আমি। আমার ননদ বুঝতে পারছে আমার রক্ত ভাঙছে। তখন আমার ননদ আমার শাশুড়ি মাকে চিৎকার করে ডাকলো, মা তুমি কি মরে গেছো নাকি? তুমি কিছু দেখতে শুনতে পাচ্ছ না? আমার শাশুড়ি মা কোনো সাড়া দিল না। এরপর আমার ননদ রাগে আমার শাশুড়ি মায়ের ঘরে গেল। আমার ননদ আমার শাশুড়ি মাকে গিয়ে চিৎকার করে বলল, কি ব্যাপার বলো তো, তুমি কি সত্যি সত্যি ভাবির মৃত্যু কামনা করো? তখন আমার শাশুড়ি মা বলল, আমার শরীর খারাপ, এমনিতে আমার হার্টের সমস্যা আছে, ওর কাছে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। তখন আমার ননদ বলল, তুমি তো দেখছি ডাইনির মতন কথা বলা শিখে গেছো। তখন আমার শাশুড়ি মা রেগে গিয়ে আমার ননদকে বলল, এক চড়ে তোর সবগুলো দাঁত ফালাই দিব হারামজাদি, ডাইনির সাথে আমার তুলনা দিচ্ছিস? তখন আমার ননদ হু হু করে কেঁদে ফেললো আমার শাশুড়ি মায়ের সামনে।
তারপর আমার ননদ শাশুড়ি মাকে বলল, ও মা, তোমার কি হয়েছে বলো তো? আগে তো তুমি এমন ছিলে না। ভাবিকে তো তুমি খুব ভালোবাসতে, আদর করতে, তার সামান্য কিছু হলে তুমি পাগলের মতন করতে, তাহাজ্জুদ নামাজ পড়তে, দোয়া করতে। ভাবির বাচ্চা হবে বলে তুমি আগে ভাগেই তোমার সোনার চেন দিয়েছিলে তাকে, কিন্তু এখন তুমি এমন করছো কেন? আর এই দুর্দিনে যখন তোমার তার পাশে থাকার কথা, তার হাত ধরার কথা, আর তুমি কিনা এখন তাকে দেখতেই পারছো না, নামটুকু পর্যন্ত শুনতে পারছো না তার। আমার ননদের কথা আমার শাশুড়ি মায়ের মন কোমল হলো। এরপর আমার শাশুড়ি মা দৌড়ে গেলেন ডাক্তার বাড়ি। আমার ননদ আমার কাছে আসলো, আর শাশুড়ি মা ডাক্তার নিয়ে আসতে আসতে আমার অবস্থা আরো খারাপ হলো। টানা রক্ত ভাঙছে। ডাক্তার এসে বলল আমার অবস্থা নাকি ভালো না। ডাক্তার বলল কিন্তু আমার কাছে এসব কোনো ব্যাপার না। তখন আমার শাশুড়ি মা বলল আপনার উপরে আমার ভরসা আছে, কিন্তু আমার ননদ তার উপরে পুরোপুরি বিশ্বাস করতে পারলো না। আমার ননদ বলল, মা তুমি একবার ভাবির মুখের দিকে তাকিয়ে দেখো তো, ভাবির মুখ কেমন নীল হয়ে গেছে। এসব হারিকেন হাতুড়ি ডাক্তার রেখে হসপিটালে নিয়ে যেতে হবে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করা যাবে না। আমার শাশুড়ি মা বলল তুই দূরে যা, এক্ষুনি কিচ্ছু হবে না, আল্লাহর রহমতে বাসায় বসেই সবকিছু ঠিক হয়ে যাবে। আমার শাশুড়ি মা আমার ননদকে বের করে দরজা লাগিয়ে দিল। তারপর নিজের মতন করে সে চেষ্টা তকবির করতে লাগলো, কিন্তু এসবে কোনো কাজই হচ্ছে না। পেটের ব্যথায় নাড়ি ভুঁড়ি ছিঁড়ে যেতে চাইছে, অনবরত রক্ত ভাঙছে। ডাক্তার অনেক চেষ্টা করার পর মাকে বলল আমাকে মাফ করে দেন, অবস্থা ভালো না, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকেন। আমার ননদ কথা শুনেই দৌড়ে এলো। তারপর ডাক্তারের কলার টেনে বলল আমি আগেই বলেছিলাম তুই পারবি না, কিন্তু তুই শুনিসনি। ডাক্তারকে কি দোষালে হবে, আমিও তো আগে সাড়া দেইনি, ঘরেও টাকা পয়সা নেই, কিভাবে যে কি হবে এই ভয়ে আমি হসপিটালের নাম নেইনি। তখন আমার ননদ রেগে গিয়ে বলল, মা তুমি কি পারতে যদি আজকে আমি ভাবির জায়গায় থাকতাম? কয়টা টাকা বাঁচানোর জন্য তুমি আমাকে মেরে ফেলতে পারতে? শাশুড়ি মা চুপ করে আছেন, কথা বলতে চাইলেও কথা বলতে পারছেন না। এরপর আমার ননদ আর কোনো কথা না বলে গাড়ি আনতে চলে গেল। পাশে আমার শাশুড়ি মা বসে কান্না করছে। আমি আর সহ্য করতে পারছি না, ইচ্ছা করছে এক বোতল বিষ এনে খেয়ে আমি মরে যাই। এভাবেই কেটে গেল সারাটা সন্ধ্যা, রাতও অনেক কেটে গেল। আমার ননদ আর ফিরে আসলো না। আমার ননদ মোবাইলটাও নিয়ে যায়নি। আমার প্রাণটা যায় যায়। এদিকে মসজিদে আজান হচ্ছে, সকাল হয়ে গেছে। এমন সময় দরজা টোকা দিল। ভিতরে মা আর আমি চমকে উঠলাম। শাশুড়ি মা গিয়ে দরজা খুলতেই দেখলো আমার ননদ এসেছে। আমার শাশুড়ি মা তাকিয়ে দেখলো আমার যেই ননদ ঘর থেকে বের হয়েছিল সেই রকম আমার ননদ ফিরে আসেনি। ননদকে দেখলেই ভয় করে। আমার ননদের গায়ের জামার ঠিক নেই, সমস্ত শরীর জুড়ে শকুনের নখের আঁচড়। আমার ননদ কান্নাও করছে না। তখন আমার শাশুড়ি মা জড়িয়ে ধরলো আমার ননদকে। আমার শাশুড়ি মা এ দেখে চিৎকার করে কাঁদছেন। আমি এসব দেখে বললাম এসব কিছু আমার জন্য হয়েছে, আমার জন্য গাড়ি আনতে গিয়ে নিজের সম্মানটাই নষ্ট করে ফিরেছে আমার ননদ। আমার শাশুড়ি মা তখন আমার ননদকে বলল, কি হয়েছিল তোর, কই ছিলি তুই? আমার ননদ কিছুই বলছে না, শুধু কান্না করছে। আমি বললাম, মা আগে ওকে গোসল করিয়ে আনুন, তারপর কিছু খেতে দিন, খাওয়ার পর ওর কাছ থেকে সবকিছু শুনবেন। আমার শাশুড়ি মা আমাকে ধমক দিয়ে উঠলেন, বলল চুপ কর তুই হারামজাদি, আজ তোর জন্য আমার মেয়ের এই দশা। আমার ননদ তখন কান্না থামিয়ে বলল, মা তুমি ভাবিকে কেন দোষারোপ করছো?
ভাবির জন্য না, তোমার আর তোমার ছেলের জন্য। তোমাদের পাপ আমাকে গ্রাস করেছে। মা আর কথা বলছে না। আমার ননদ বলল, মা আমি অপবিত্র, আমার জন্য গরম পানি করো, এখন আমি গোসল করব। ফজরের আজান হলো, তারপর ফুটলো ভোরের আলো। আমার ননদ, আমার শাশুড়ি মা, আমরা তিনজন মিলে হসপিটালে যাই। এরপর আমি যখন চোখ মেলে তাকালাম তখন দেখলাম আমি হসপিটালে। তখন আমার দু চোখ বেয়ে নোনা জল বের হচ্ছে। আমার পেটে হাত দিয়ে খেয়াল করলাম পেট ছোট হয়ে গেছে, তাহলে আমার বাচ্চা কোথায়? এমন সময় ডাক্তার এসে বলল, তোমার একটা মৃত কন্যা সন্তান হয়েছে, তোমার অবস্থা অনেক বেশি খারাপ ছিল, হসপিটাল অনেক দেরি টানা হয়েছিল তোমাকে, যার কারণে বাচ্চাটিকে আর বাঁচাতে পারলাম না। ডাক্তারের মুখ থেকে কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। এমন সময় আমার ননদ এসে বলল, ভাবি ভাইয়া ফিরে এসেছে, তবে ভাইয়ার চোখ দুটো নষ্ট হয়ে গেছে মারাত্মক অ্যাক্সিডেন্টে, এবার নাকি প্রাণের মতন বেঁচে গেছে। এমন সময় দেখলাম আমার স্বামী হুইল চেয়ারে বসে আসছে। এর মধ্যে আমার শাশুড়ি এসে আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছেন। তারপর আমাকে জড়িয়ে ধরে বললেন, মা গো দেখো আমার ছেলের কি সর্বনাশ হয়ে গেছে, ও আর চোখ দিয়ে দেখবে না রে মা। আমার স্বামী চুপচাপ বসে আছে হুইল চেয়ারে, তার নষ্ট হয়ে যাওয়া দুইটা চোখ ব্যান্ডেজ করা, ওই চোখ থেকে টপ টপ করে জল বেরিয়ে পড়ছে তার গাল বেয়ে। কি যে মায়া লাগছে আমার স্বামীকে দেখে আমি উঠে গেলাম। আমার স্বামী আমার কাছে আসলো, এসে আমার হাতটা ধরে বলল, তারপর কান্না ভেজা কণ্ঠে আমাকে বলল, এই কাঁদছো কেন তুমি? আমি কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, আনন্দে। আমার স্বামী বলল, কিসের আনন্দে? হ্যাঁ, ওই যে তুমি ফিরে এসেছো তাই। আমার কথা শুনে আমার স্বামী হাউমাউ করে কান্না শুরু করে দিল। তখন আমার স্বামী বলল, আমি অনেক বড় পাপ করেছিলাম, আল্লাহ আমার সেই পাপের উপযুক্ত শাস্তি দিয়েছেন, আমার পাপী চোখ দুটো নষ্ট করে দিয়েছেন, হয়তোবা তোমার পবিত্র চেহারাটা আমি আর কোনোদিনও দেখতে পাবো না, এজন্যই এমন হয়েছে। আমার হাতটা আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, বৃষ্টি আমি ভুল করেছি, তোমার বোনই আমাকে আকৃষ্ট করেছিল ওর কাছাকাছি যাওয়ার জন্য। আমি প্রথম প্রথম নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্য আমার, আমি পারিনি নিজেকে কন্ট্রোল করতে। প্রথম প্রথম ওর দিকে আমার একটা ফিজিক্যাল টান ছিল, কিন্তু ওর প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না। ভেবেছিলাম খুব তাড়াতাড়ি আমি ওর কাছ থেকে সরে আসব, কিন্তু পারিনি। ততদিন আমি ওর প্রতি অনেক বেশি আকৃষ্ট হয়ে যাই, ভালোবেসে ফেলি আমি ওকে। তারপর তোমার সাথে দুর্ব্যবহার শুরু করি। তারপর ওর কথা মতো ওকে সুখী রাখার জন্যই আমি বাড়ি থেকে পালিয়ে যাই। জানো, তোমার বোন বলেছিল ওর পেটে আমার বাচ্চা, তো ওই দিন পালিয়ে যাওয়ার পর জানতে পারি এই বাচ্চাটা আমার নয়, অন্য একজনের। আর আমাকে ব্ল্যাকমেল করে আমার যত টাকা পয়সা ছিল সব টাকা পয়সা নিয়ে গিয়ে অন্য একটা ছেলের সাথে ও পালিয়ে যায়। আমার স্বামী এটা বলে কান্নায় ভেঙে পড়লো। এক সপ্তাহ পর আমার স্বামীর চোখের অপারেশন করা হয়। এর এক সপ্তাহ পর আমার স্বামী এখন চোখে দেখতে পায়। আমার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে আমার স্বামী বলল, মা আমি দেখতে পাচ্ছি, কি অদ্ভুত ব্যাপার। আমার শাশুড়ি মা ডাক্তারকে জিজ্ঞাসা করলো, কে দিয়েছে আমার ছেলেকে চোখ? এমন সময় হুইল চেয়ারে করে চোখে ব্যান্ডেজ করা নিয়ে আসলো আমাকে। এখন আমার স্বামীর একটি চোখ আছে আর আমার একটি চোখ আছে, দুজনের মিলিয়ে দুটি। দুইজন মানুষের চোখ থাকে চারটে, কিন্তু আমাদের দুটো। এরপর আমার স্বামী আমার শাশুড়ি মামাকে জড়িয়ে ধরে কান্না করলো। আর এই গল্পটার পুরো কাহিনী এখানেই শেষ হলো।